হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়ে দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে এক কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে একটু জল বদলে ভালো করে ধুয়ে নেব। এই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে দুবার করে ধুয়ে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিড়ের পুরো জলটা ফেলে দিয়েছি। তারপর চিড়েটাকে এই অবস্থায় একটু ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে চিড়েটা খুব ভালো মতো ভিজে যাবে। তো এই জন্য আমি চিড়েটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখুন, চিড়েটা এখন খুব ভালো মতো ভিজে গেছে এবং সমস্ত জলটা টেনে নিয়েছে। তো এই সময় চিড়েটা খুব ঝরঝরে হয়ে গেছে। তো দেখুন, চিড়েটা হাতে করে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো মতো ভিজে গেছে। এদিকে আমি একটা বিটরুটের একটা বড় বিটরুটের তিন ভাগের এক ভাগ নিয়েছি। এটাকে দিয়ে একটু এই চিড়ের মধ্যে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে বিটরুট দিয়ে যদি এই রেসিপিটা করা হয় তো দেখতে এটা ভীষণই কালারফুল হবে এবং বাচ্চারা তো এটা ভীষণই পছন্দ করবে। তাছাড়া এই রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। চিড়ে এবং বিটরুট দুটোই আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো এই দুটোকে যদি একসাথে মিশিয়ে এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে এটা ভীষণই হেলদি হবে। তো দেখুন, এরপর আমি পুরো বিটরুটটাকে এইভাবে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এরপর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এবং এখানে এক টুকরো পরিমাণে আদা নিয়েছি। আদাটাকে একটু গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দেব। তো আদাটাকে এখানে খুব ভালো মতো করে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আদাটা এখানে দিয়ে দিলাম। আদাটা দেওয়া হয়ে গেলে এখানে আমি কয়েকটা কারি পাতাকে একটু টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে কিছু মশলা দিয়ে দেব। যেমন এখানে স্বাদ মতো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি এবং এখানে চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে গোটা জিরে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে এবং একটু পাতিলেবু নিয়েছি, পাতিলেবু একটু রসটা নিগড়ে এখানে দিয়ে দিলাম। পাতিলেবুর পরিবর্তে এখানে আপনারা আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন। তো এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। চিড়েটা যেহেতু খুব ভালো মতো মিশে আছে তাহলে এটা মাখতে কোনো অসুবিধা হবে না, খুব সহজে এটা একটা ডো মতো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে ব্রেকফাস্টও বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এটা খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতটা পরিষ্কার করে একটু ঘি মাখিয়ে নিয়েছি হাতে। তো এইভাবে হাতের সাহায্যে একটু করে নেব আর এগুলোকে বেশ টিকি আর আকারে পাতলা পাতলা করে তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, এইভাবে একটু হাতে গোল করে নিয়ে একটু চাপ দিলেই এগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে এবং চ্যাপটা চ্যাপটা হলে খুব কম ঘিয়ে এগুলো ভাজা যাবে, সেজন্য এইভাবে একটু পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো চিড়ে দিয়ে তো বন্ধুরা অনেকভাবে আমরা টিকিয়া রেসিপি খেয়েছি, এইভাবে একবার বিটরুট দিয়ে রেসিপিটা ট্রাই করবেন, এটা ভীষণই টেস্টি হয় রেসিপিটা। বিটরুটের মধ্যে বেশ একটা মিষ্টি ভাব থাকে এবং বিটরুট দেওয়ার জন্য এটার কালারটাও খুবই সুন্দর হয় এবং বাচ্চারা তো এরকম কালারফুল রেসিপি দেখলে ভীষণই পছন্দ করবে। তো এটার জন্য এটাকে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের দিকে হালকা কিছু খিদে পেলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুবই চটজলদি তৈরি হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যায় এবং তেলও ভীষণই কম লাগে। তো দেখুন, এরপর আমি এইভাবে টিকিয়াগুলোকে সমস্ত তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে খুব চটজলদি এগুলো তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো দেখুন, এইভাবে আমি সমস্ত টিকিয়াগুলোকে তৈরি করে নিয়েছি। তো এরপর আমি গ্যাসে একটা আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি অল্প করে ঘি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি <clears throat> fry প্যানটা গরম করে নিয়েছি আগেই। এরপর এখানে খুবই অল্প পরিমাণে ঘি দেবো, প্রায় হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়েছি। তারপর এই ফ্রাই প্যানটার চারিদিকে ঘিটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা ভাজতে খুব বেশি ঘিয়ের প্রয়োজন হবে না। এইভাবে ঘিটা মাখিয়ে নিয়ে একেবারে সমস্ত টিকিয়াগুলো দিয়ে দেবো। যেহেতু আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে দিয়েছি। লো ফ্লেমে একটু হাতে সময় নিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে সমস্ত টিকিয়াগুলোকে আমি একেবারেই দিয়ে দিচ্ছি। এটা ভীষণই হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বড় যে কেউ এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এমনকি যারা ওয়েট লস করছেন তারাও এই রেসিপিটা অনায়াসে খেতে পারেন, যেহেতু এর মধ্যে তেলের ব্যবহারটা খুবই কম আছে এবং আমি এগুলোকে ঘি দিয়ে ভেজেছি, তাও আবার অল্প পরিমাণ ঘি দিয়েছি, খুব বেশি ঘি দিইনি। তো দেখুন, এরপর আমি এগুলোকে প্রায় আড়াই মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর ওপরটাতে আবারও অল্প পরিমাণে ঘি আমি দিয়ে দিচ্ছি, খুবই অল্প অল্প পরিমাণে ঘি, যেহেতু টিকিয়াগুলো খুবই ছোট, ভাজতে খুব বেশি সময় লাগবে না, সেজন্য উপরও আবারও অল্প করে আমি ঘি দিয়ে দিচ্ছি, তাহলে উপর উল্টানোর পর নিচের দিকটাও একটু খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের আজ কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে সমস্ত টিকিয়াগুলোর উপরে একটু করে ঘি দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে একটা চামচ করে আমি উল্টে নেব। নিচের দিকটা এখন বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, আড়াই মিনিট হয়ে গেছে, যেহেতু লো ফ্লেমে আমি এগুলোকে আড়াই মিনিট পর্যন্ত নিচের দিকটা ভেজে নিয়েছি। অপর দিকটা এইভাবে উল্টে দিয়ে আড়াই মিনিট পর্যন্ত একটু ভেজে নেব, তাহলে এগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, হাতে কময় হাতে সময় যদি কম থাকে তাহলে এই রেসিপিটা ঝটপট আপনারা টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। ভীষণই একটা হেলদি রেসিপি। বিটরুট তো আমরা অনেকভাবে চিলার সাথে মিশিয়ে খাই, পরোটা তৈরি করে খাই, তো এইভাবে একবার চিড়ের সাথে টিকিয়া তৈরি করে একবার ট্রাই করবেন, এটা ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন, এইভাবে আমি সমস্ত টিকিয়াগুলোকে উল্টে দিচ্ছি, তারপর এগুলো একটু লাল লাল করে হালকা করে ভেজে নেব। খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, যেহেতু টিকিয়াগুলো অনেক পাতলা আছে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত টিকিয়াগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে হলে এটাকে ট্রাই করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে আবার একবার ভেজে নিচ্ছি। এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। যে কোনো চাটনি, বাদামের চাটনি, টমেটোর চাটনি, যা কিছুর সাথে সার্ভ করেন না কেন খেতে দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, এরপর এগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন, এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর সমস্ত টিকিয়াগুলোকে এই প্লেটের মধ্যে নিয়ে নেব। বিটরুট তো আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই বিটরুট দিয়ে যে কোনো রেসিপি তৈরি করা হোক না কেন সেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। তো বন্ধুরা, এখানে আমি শুধুমাত্র বিটরুট দিয়ে করেছি, আপনারা চাইলে এখানে আবারও অন্যান্য সবজি একটু ছোট ছোট টুকরো করে কেটে এর সাথে মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো হবে। কিংবা শুধু বিটরুট দিয়ে করলেও এটা খুবই ভালো হবে। তো দেখুন, এরপর আমি একটা প্লেটের মধ্যে সমস্ত টিকিয়াগুলোকে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি সার্ভ করে দিলাম। তো এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো উপরটা বেশ গরম অবস্থায় ভীষণই মুচমুচে থাকে এবং ঠান্ডা হওয়ার পরেও এগুলো একই রকম থাকে। তো বন্ধুরা, এগুলো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।